যারা বিরোধিতা করে আমরা সকলকে মোকাবেলা করে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করবার আশ্বাস দিয়ে আসতেছিলাম এই দেশে আলম সমাজ সবচেয়ে বেশি তাদের পাশে দাঁড়িয়েছে সব ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা দিয়েছে তাদেরকে আশ্বাস দিয়েছে সাহস জুগিয়েছে বড় বড় রাজনৈতিক দলগুলো তাদের বিরুদ্ধে মাঠে নামতেছে আলম সমাজ তাদের পক্ষে থাকতেছে কারণ তারা এতদিন পর্যন্ত ইসলামের বিপক্ষে অবস্থান নেয় নাই শুধু এই জন্য যদি মনে করে থাকে এটা পার্মানেন্ট ব্যবস্থা ভুল করবে বোকার স্বর্গে বাস করবে এটা আমরা আল্লাহর কোরআন এর বিরুদ্ধাচরণকারী কারোর সাথে করি না। যে কোরআন এর বিরুদ্ধে যাবে ইসলামের বিরুদ্ধে যে যাবে সে যেই হোক না কেন মাথার উপর থেকে পায়ের নিচে ফালায় দিতে এক মুহূর্ত আমাদের বিলম্ব হবে মানুষ তার অতীতের ইতিহাস ভুলে যায় সে কোনদিন ভবিষ্যতে উন্নতি করতে পারে না অন্ধকার থেকে কিভাবে তোমাকে ইসলাম দিকে নিয়ে আসলো ইসলামের প্রতি কৃতজ্ঞতা বোধ যদি মানব জাতি ভুলে যায় সেই মানব জাতি হবে বিশ্বাসঘাতক এবং গাদ্দারের জাতি মনে রাখবেন গাদ্দারের জাতি পৃথিবীতে বাহ্যিকভাবে যতই উন্নতি করুক না কেন যত সম্পদের মালিক হয়ে যাক যত বড় ব্যবসা বাণিজ্য করুক যত সুন্দর রাস্তাঘাট তৈরি করুক যত সুন্দর বাড়িঘর তৈরি করুক আলিশান নির্মাণ করুক ডাক্তার এবং বিশ্বাসঘাতকরা পৃথিবীতে কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না গাদ্দারি এটা এমন একটা এমন একটা দোষ এমন একটা এমন একটা ত্রুটি মানুষের যার মধ্যে গাদ্দারির স্বভাব আছে এই গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার স্বভাবের কারণে তার মধ্যে হাজারটা গুণ থাকলেও এক গাদ্দারির কারণে সমস্ত গুণ ঢাকা পড়ে যায় মানুষের সব দোষ মাফ করা যায় বলেন আপনার একটা কর্মচারী অথবা আপনার একজন ভাই ভুল করে অনেক বড় ক্ষতি করে ফেলেছে আপনার আপনি যদি জানেন যে ভুল করে করছে যা মাফ করে দিলাম তুই ভুল করে করেছিস কিন্তু যদি জানেন যে আপনার একজন কর্মচারী একজন ম্যানেজার বিশ্বাস করতেন তাকে আপনি বছরের পর বছর বিশাল প্রপার্টি আপনার আপনার বিশাল বিশাল উপর আস্থা রেখে বিশ্বাস করে আপনি ছেড়ে রেখেছিলেন হঠাৎ জানতে পারলেন ওবেটা বেইমান এরপরে কোনোদিন আপনি তাকে ক্ষমা করবেন না এবং তার সঙ্গে কোনোদিন সম্পর্ক রাখবেন না যারা বিশ্বাসঘাতকের উপর বিশ্বাস করে গাদ্দারি করার পর যারা এই গাদ্দারির অপরাধ ক্ষমা করে দেয় তারাও কোনোদিন উন্নতি করতে পারে না সব অপরাধের ক্ষমা আছে গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতার অপরাধের ক্ষমা নাই যে জাতি যারা ইসলামের সঙ্গে আল্লাহ প্রদত্ত এই মানবিক অধিকার পায়াও ইসলাম প্রদত্ত মানুষ মানুষকে নারীকে যে অধিকার দিয়েছে সেই অধিকার পাবার পর যদি কেউ ইসলামের সঙ্গে গাদ্দারি করে তার দ্বারা পৃথিবীর কোন জাতির কল্যাণ হতে পারে না আল্লাহর কোরআন বলেছে সেই জাতির অবস্থা কেমন ছিল যখন তাদের কাউকে বলা হতো তোমার কন্যা সন্তান জন্ম হয়েছে তোমার স্ত্রী কন্যা সন্তান প্রসব করেছে এই কথাটা শোনার সাথে সাথে মানুষের প্রতিক্রিয়া কি হতো জল্লাওয়াজুহু বুসবাদানু প্রথম প্রতিক্রিয়া হতো তার চেহারাটা কালো হয়ে যেত বহু আকাশিক সে রাগে ক্ষোভে ফেটে পড়তো বলতো যে এত বড় কথা যে আমার মতো মানুষের ঘরে কন্যা সন্তান হয়েছে এই অপমান এবং খুব খুবে এসে ফেটে পড়তো আয়ুসিনুহু আলা হুনিন আম যাদুস্যুহু তুরাব এখন তার সামনে দুইটা রাস্তা খোলা যার ঘরে কন্যা সন্তান জন্ম হতো তার রাস্তা কয়টা থাকতো কয়টা রাস্তা কোরআন বলতেছে তার সামনে দুইটা রাস্তা খোলা থাকতো এক নম্বর রাস্তা আয়ুম সিংহু আর আরেক নম্বর রাস্তা আমরাম হয় সেই মেয়েটাকে সেই কন্যাকে তার আতুর ঘরেই অথবা জীবন্ত অবস্থায় তাকে মাটির মধ্যে গেতে মাটির মধ্যে জীবন্ত কবর দিয়ে তাকে হত্যা করত এটা ছিল একটা রাস্তা আর রাস্তা হলো যে না কোনোভাবে যদি এই কন্যাকে হত্যা না তাহলে তাকে সারা জীবনের জন্য সমাজে মাথা নত করে চলতে হইত সমাজ বলতো যে তুমি আর যাতে থাকো নাই কেন কারণ তোমার ঘরে কন্যা আছে তুমি কন্যার বাপ তুমি মেয়ের বাপ সুতরাং তোমার কোনো সম্মান নাই সমাজে তোমার কোনো মর্যাদা নাই কাজেই সারা জীবনের জন্য সমাজে ছোট হয়ে চলতে হইতো হয় সমাজে ছোট হয়ে চলবে আর না হয় কন্যাকে জীবন্ত মাটিতে পুতবে জীবন্ত মাটিতে পুততে পারতে পারলে সেই সমাজ বলতো এটা হলো বাপের বেটা সাহসী সে তার কন্যাকে জীবন্ত মাটিতে পুঁতে হত্যা করেছে সমাজ তাকে বাহবা দিত সমাজ তাকে সম্বর্ধনা জানাত বীর পুরুষ বলে তাকে আখ্যায়িত করত এই ছিল সমাজ আর সেই সমাজে এসে ইসলাম কি বলল ইসলাম বললো যার ঘরে আল্লাহাকব্ব আলমিন তিনটি কন্যা সন্তান জন্মদান করেছেন দিয়েছেন সে যদি তিনটি সন্তানের প্রতি এমন কি রেবায় হাদিসের মধ্যে এসেছে দুটি কন্যা সন্তানের প্রতি এমন কি একটা কন্যা সন্তান আল্লাহ পাক দিয়েছেন সেই কন্যা সন্তানের প্রতি সে যদি দায়িত্ব পালন করে অবহেলা না করে ভালোবেসে আদর দিয়ে সোহাগ দিয়ে কন্যাকে লালন পালন করে বড় করে শিক্ষা দীক্ষায় উন্নত শিক্ষা দিয়ে সুন্দর তালিম দিয়ে তারপরে যদি সে কন্যা সন্তানের প্রতি দায়িত্ব পালন করতে পারে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন এই কন্যা তার জন্য জান্নাতের নিশ্চয়তা প্রদান করবে যে কন্যা ছিল সেই যুগে মানুষের জন্য চরম অপমান এবং লাঞ্চনার প্রতীক সেই সন্তানকে সেই কন্যাকে ইসলাম মানব জাতির জন্য পিতার জন্য গৌরব এবং সম্মানের প্রতীক বলে আখ্যায়িত করেছেন মোখতার হাজির ইসলাম এভাবেই কন্যা সন্তানদেরকে অধিকার দিয়েছে শুধু একটা বিষয় দেখে এবং না বুঝে ইসলামের বিধান নিয়ে অনেকেই কটাক্ষ করে উত্তরাধিকারের বিধান উত্তরাধিকারের বিধানের ক্ষেত্রে একটা বিষয় আছে যে বাবা মায়ের সম্পদের মধ্যে সন্তানরা যখন অধিকার পায় সে অধিকার পাওয়ার ক্ষেত্রে পিতামাতার সম্পদের ভাগ পাওয়ার ক্ষেত্রে পিতা মাতার সন্তান সম্পদে উত্তরাধিকার বিরাজ পাওয়ার ক্ষেত্রে ভাই আর বোনের মধ্যে একটু পার্থক্য হয় ছেলে মেয়ের মধ্যে পার্থক্য হয় ছেলেকে ডবল দুই গুণ দেওয়া হয় মেয়েকে অর্ধেক দেওয়া হয় শুধু এই একটা জিনিস দেখে অনেকে ইসলামের ব্যাপারে ঘোর তোর আপত্তি করে বলে যে ইসলাম বৈষম্য করেছে খোদার কসম খেয়ে বলি ইসলাম যদি বৈষম্য করে থাকে ইসলাম বৈষম্য করে নাই ইসলাম অগ্রাধিকার দিয়েছেন এবং অগ্রাধিকারটাও ইসলাম পুরুষকে দেয় নাই নারীকেই অগ্রাধিকার দিয়েছে আমি একসময় একটা আলোচনা করতাম তা ভুল হয়ে গিয়েছে দীর্ঘ আলোচনার অবকাশ নাই শুধু এতটুকু বলি যে ইসলাম সকল ক্ষেত্রে সমস্ত ভরণ পোষণ সহ সমস্ত খরচের দায়িত্ব দিয়েছে পুরুষকে কিন্তু সম্পদের মালিকানার সময় সকল সম্পদের মালিকানা পুরুষকে দেয় নাই বরং নারীকেও মালিকানার অধিকার দিয়েছে খরচের দায়িত্ব কেবল পুরুষের সম্পদ পাওয়ার অধিকার নারী পুরুষ উভয়ের সুতরাং যদি বলতে হয় বলতে হবে ইসলাম নারীকে অগ্রাধিকার দিয়েছে ইসলাম কোনোদিন নারীর সঙ্গে বৈষম্যমূলক আচরণ করে নাই হ্যাঁ পুরুষকেও ঠকায় নাই পুরুষরা এই কথা বলার দরকার নাই যে আমাদেরকে ঠকাইছে বরং পুরুষকে ইসলাম এবং আল্লাহ দায়িত্ব বেশি দিয়েছে পুরুষকে দায়িত্ব বেশি দিয়েছে নারীকে অধিকার বেশি দিয়েছে পুরুষকে দায়িত্ব বেশি দিয়েছে নারীকে সুবিধা বেশি দিয়েছে সুবিধা এজন্য বেশি দিয়েছে কারণ নারী দুর্বল পুরুষকে দায়িত্ব এজন্য বেশি দিয়েছে কারণ পুরুষ সবল মোহতারাম হাজির আমি এই কথাগুলো আজকে কেন আলোচনা করলাম এই কথাগুলো এজন্য আলোচনা করলাম আপনারা জানেন কিনা ইতিমধ্যে পত্র পত্রিকায় মিডিয়ায় চলে এসেছে গত তিন চার দিন আগে এখন তো বর্তমানে বাংলাদেশে একটা সংস্কারের আবহাওয়া চলতেছে সবকিছু সংস্কার সংবিধান সংস্কার শ্রমনীতি সংস্কার রাজনীতি সংস্কার নারী অধিকার সংস্কার ছয়টা সংস্কার কমিশন গঠন করেছিল ছয়টা ছয়টা সংস্কার কমিশনের মধ্যে একটা কমিশন ছিল নারী বিষয়ক সংস্কার কমিশন সেই নারী বিষয়ক সংস্কার কমিশনের মধ্যে যেই কয়টা মহিলা দেওয়া হয়েছে কি বলবো বললে তো এটাই বলতে হয় যে একটা আসল মহিলা পুরুষ পুরুষ তো রাখা হয়নি একটাও একজনও পুরুষ নেই মহিলাদের অধিকার বিষয়ক একটা কমিশন গঠন করা হয়েছে আচ্ছা পুরুষদের তো কিছু মতামত থাকতে পারে কোন একজন পুরুষ রাখা হয় নাই পুরুষ রাখা হয় নাই যা রাখা হয়েছে একটা এখন বাকি কি পারে আপনারা এই অবস্থা তারা মিলে একটা মন্তব্য করেছে সেই মন্তব্যটা আজ পর্যন্ত বাংলাদেশে কোন স্বৈরাচারী কোনো ফ্যাসিবাদি আমলে তোমার যখন মন্তব্য করার দুঃসাহস কেউ দেখায় নাই মন্তব্য করেছে কথাটা লিখেছে কি যে বাংলাদেশে ধর্মীয় উত্তরাধিকার আইন এবং পারিবারিক আইনের কারণে নারীরা ব্যাপকভাবে বৈষম্যের শিকার হয় নাওজমিল্লাহ হিম জালিম ইসলামের যেই ধরনের বিধান দেওয়া হয়েছে মূলত ইসলামের বিধানকে সরাসরি কটাক্ষ করে আক্রমণ করে তারা বলতে চায় যে ইসলামের বিধানের কারণে নারীরা বৈষম্যের শিকার এর চেয়ে বড় ইসলামের বিরুদ্ধাচারণ এর চেয়ে বড় আল্লাহর কোরআনের প্রতি কটাক্ষের আর কোনো ভাষা হতে পারে না এরপরে সেই কমিশনের রিপোর্ট নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সেটাকে পাবলিশ করা হয়েছে প্রচার করা হয়েছে আনন্দ চিত্তে প্রচার করে তারা বলেছেন যে যত দ্রুত সম্ভব এই কমিশনের প্রস্তাবনাগুলো কার্যকর করবে করবে বাস্তবায়ন আমরা আমরা বলি যে এই সরকারকে পরিষ্কার সমর্থন জানিয়ে এসেছি নানাভাবে সহযোগিতা করে আসছি যদি মনে করে থাকেন যে এই সহযোগিতা বিনা শর্তে ভুল করবেন এই সহযোগিতা একটা শর্তে সেই শর্ত হল দেশ জাতি ধর্মের বিরুদ্ধে আপনার অবস্থান নিতে পারবেন না আল্লাহর কসম খেয়ে বলি যদি আল্লাহর কোরআনের বিধানকে কটাক্ষ করার এই ধারা অব্যাহত রাখা হয় তাহলে গোটা সরকার ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে আমাদের এক মুহূর্ত বিরক্ত হবে না ইসলাম যে বিধান দিয়েছে আলহামদুলিল্লাহ সেই বিধানের মাধ্যমে হাজার হাজার বছর পর্যন্ত সমাজের মধ্যে যে শৃঙ্খলা যে সাম্য যে শান্তি যে ভারসাম্য তৈরি হয়ে আছে পশ্চিমা সমাজ ব্যবস্থা থেকে আমাদের এই সমাজ ব্যবস্থাকে পশ্চিমা অসভ্য কালচারকে আমদানি করে পশ্চিমার কালচার আমদানি করে পশ্চিমাদের পরিবারবিহীন সমাজ ব্যবস্থাকে আমাদের দেশে আমদানি করে আমাদের পারিবারিক ব্যবস্থাকে ভেঙ্গে জন্য বিচন্ন করে দেওয়ার পায় তারা চলছে আমাদের সমাজ ব্যবস্থা ইসলাম যে সমাজ দিয়েছে সেই সমাজে একজন নারী একজন মহিলা তার জীবনের তিনটা স্তর সে যতদিন পর্যন্ত বিবাহ না হবে এটা হলো তার শৈশব এবং কাল পর্যন্ত এই সময়টা একজন নারীর সমস্ত ভরণ পোষণের দায়িত্ব হলো তার বাবা একজন পুরুষের কিন্তু পর দায় দায়িত্ব তার বাবার উপরে না বাবা যে খাওয়ায় এটা মাগনা এমনি দয়া করে খাওয়ায় ছেলে যখন সাবালক হয়ে যায় বাপ যদি কয় যে তুই বাজারে গিয়ে চাকরি করে খা বলার কিছু নাই বাবা বলতে পারে অধিকার আছে খাওয়ায় যে এটা ফাও খাওয়ায় বাপ দয়া করে খাওয়ায় কিন্তু মেয়েদেরকে বাপ চাইলেই বলতে পারবে না যে তুমি কামাই করে খাও একটা মেয়ে বিবাহে না করা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে স্বাবলম্বী না হচ্ছে ভিন্ন বিকল্প ব্যবস্থা না হচ্ছে ততদিন পর্যন্ত এই মেয়েটার ভরণ পোষণের দায়িত্ব তার বাবার উপর এরপরে যখন বিয়ে হয়ে গেল কবুল বলার সাথে সাথে বিয়ে তো হয় দুইজনের নারী আর পুরুষের সুবিধাও দুইজনের সব ধরনের ফ্যাসিলিটি দুইজনের কিন্তু খরচ সব পুরুষের হান্ড্রেড পার্সেন্ট পুরুষের বিবাহের সাথে সংশ্লিষ্ট যত রকম খরচ সব ইসলাম কার দায়িত্ব দিয়েছে পুরুষের দায়িত্ব দিয়েছে ইসলাম বলেছে পুরুষরা দেন মোহর দিবে মেয়েরা দেন মোহর পাবে ইসলাম বলেছে বিবাহের সময় অলিমা পুরুষের দায়িত্ব বিবাহের আপ্যায়ন করা পুরুষের দায়িত্ব মেয়ে পক্ষের আপ্যায়ন করার কোনো দায়িত্ব নাই তিন নম্বর হলো বিয়ের পর থেকে যে থাকার ব্যবস্থা করা ঘর দিবে স্বামী তার স্ত্রীর জন্য এমন একটা ঘর দিবে যেই ঘরে স্ত্রী তার সমস্ত নিজস্ব স্বাধীনভাবে বসবাস করবে স্বামীকে তার স্ত্রীর জন্য কাপড়ের ব্যবস্থা করতে হবে খাবারের ব্যবস্থা করতে হবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে যত বিল সব পুরুষ দিবে চাই সেই পুরুষ বড় লোক হোক গরিব লোক হোক সে দিনমজুর হোক রিক্সা চালক হোক তার স্ত্রীর ভরণ দায়িত্ব স্বামীর স্ত্রী যদি কোটিপতিও হয় স্বামী যদি হয় তবুও স্বামীর কাছ থেকে স্ত্রী ভরণ পোষণ হবে ভরণ পোষণ নিল পুরুষ সব খরচ করলো পুরুষ তাহলে বিবাহের পর থেকে নারীর সম্পূর্ণ দায় দায়িত্ব পুরুষের উপর আল্লাহ না করুন যদি স্বামী স্ত্রীর আগে মারা যায় বার্ধক্যের সময়ে এই নারীর সমস্ত দায় দায়িত্ব তার ছেলে সন্তানের উপর যতদিন পর্যন্ত ছেলে আছে তার মায়ের ভরণ পোষণের দায়িত্ব এই ছেলের উপর তাহলে একজন নারীর জীবন তিন পুরুষের কাদের উপর দিয়ে কেটে যায় ছোটবেলায় বাবার হোটেল যৌবনকালে স্বামীর হোটেল বার্ধক্যের সময়ে ছেলের হোটেল তিন পুরুষের কান্দের উপর দিয়ে ফাও ফাও খেয়ে যাবে শাহজাদির অবস্থায় জীবন যাপন করবে বাপের কাছ থেকে মায়ের কাছ থেকে ভাইয়ের কাছ থেকে মিরাসের যা সম্পত্তি পাইছে সব সম্পত্তি নিজের খুশি মতো নিজের মতো ব্যবহার করবে নারীর সম্পদে তার স্বামীর একচুল পরিমাণ কোনো অধিকার নাই বলেন এর পরেও যদি কেউ বলে যে বৈষম্য হয়েছে মনে করতে হবে তার মাথার মধ্যে সমস্যা আছে মাথার মধ্যে ঘিলু নাই ঘিলুর পরিবর্তে গোবর আছে এত চমৎকার বিধান ইসলাম দিয়েছে ইসলামের বিধান কার্যকর করো সমাজ থেকে সমস্ত বৈষম্য দূর হয়ে যাবে মোহতারা ভাজির এই কথা বলে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের আলে মোলামাদের কলিজার মধ্যে আগুন ধরা গেছে আমরা মনে করতেছিলাম শহর যুগাইতেছিলাম উৎসাহিত করতেছিলাম যে চালান আমরা আসি যারা বিরোধিতা করে আমরা সকলকে মোকাবেলা করে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করবার আশ্বাস দিয়ে আসতেছিলাম এই দেশে আলম সমাজ সবচেয়ে বেশি তাদের পাশে দাঁড়িয়েছে সব ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা দিয়েছে তাদেরকে আশ্বাস দিয়েছে সাহস জুগিয়েছে বড় বড় রাজনৈতিক দলগুলো তাদের বিরুদ্ধে মাঠে নামতেছে আলম সমাজ তাদের পক্ষে থাকতেছে কারণ তারা এতদিন পর্যন্ত ইসলামের বিপক্ষে অবস্থান নেয় না ইসুদেই যতক্ষণ ঠিক যদি মনে করে থাকে এটা পার্মানেন্ট ব্যবস্থা ভুল করবে বোকার স্বর্গে বাস করবে এটা আমরা আল্লাহর কোরআন এর বিরুদ্ধেচরণকারী কারোর সাথে পрит করি না যে কোরআন বিরুদ্ধে যাবে ইসলামের বিরুদ্ধে যে যাবে সে যেই হোক না কেন মাথার উপর থেকে পায়ের নিচে ফেলায়া দিতে এক মুহূর্ত আমাদের বিলম্ব হবে ঠিক ফলামে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আগামী তিন তারিখ মে মাসের তিন তারিখ শনিবার দিন ঐতিহাসিক সোহরাবার্দী উদ্যানে এই কলঙ্কিত বাংলাদেশের ইতিহাসের কলঙ্কজনক এই অধ্যায়কে মুছে ফেলবার জন্য জাতিকে একত্রিত হওয়ার ডাক দিয়েছে যাবেন তো হ্যাঁ যাবেন তো কারা কারা যাবেন হাত তুলেন আল্লাহ কবুল করেন আমি দেশের মানুষকে বলি যে দেখেন আপনারা সবসময় নিজের কাজ করবেন কিন্তু যখন সম্মিলিত ভাবে আল সমাজ আপনাদেরকে ডাক দিবে তখন আলেম সমাজের পাশে থাকবেন ইনশাআল্লাহ এই দেশ থেকে কেউ ইসলামের নাম নিশানা মুছে ফেলতে পারবে না